টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা দারুণ হয়েছে চিটাগাংয়ের। তবে চতুর্থ ওভারে দশ বলে সাত রান করে সাজঘরে ফিরে যান পারভেজ হোসেন ইমন। এদিকে পাওয়ার প্লে শেষে চিটাগাংয়ের সংগ্রহে দাঁড়ায় এক উইকেট ছেচল্লিশ রান। এরপর উসমান ও ক্লকের ব্যাটে দ্রুত রান তোলে দলটি। উসমান বত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন। অবশেষে পঁয়ত্রিশ বলে তিপ্পান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলে মাঠ ছাড়েন উসমান খান। উইকেটে এসে অগ্রাসী ভঙ্গিমায় খেলতে থাকে মোহাম্মদ মিঠুন। অপরদিকে চার ছক্কা মেরে হাফ সেঞ্চুরি পান ক্লার্ক। হাফ সেঞ্চুরির পরে ষোলোতম ওভারে ফিরে যান ক্লার্কও। মাত্র তেত্রিশ বলে ষাট রানের ইনিংস খেলেছে ক্লার্ক। ক্লার্ক ফেরার পর রানের গতি কিছুটা কমে যায়। আঠারোতম ওভারে ফিরে যান অধিনায়ক মিঠুনও। আঠাশ রান করে মাঠ ছাড়লেন নিজেও। এরপর এক রান করে ফিরে যান শামীম পাটোয়ারি। শেষ দিকে সতেরো বলে অপরাজিত চল্লিশ রানের ক্যামিও খেলে দলকে দুইশো পার করান হায়দার আলী। অবশেষে সিলেট স্ট্রাইকারকে দুইশো চার রানের টার্গেট দেয় চিটাগাং কিংস। চট্টগ্রামের করা দুইশো তিন রানের জবাবে শুরুতেই বিপাকে সিলেট স্ট্রাইকার্স। পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে ছেচল্লিশ রান তোলে সিলেট। পঁচিশ রান করে মাঠ ছাড়লেন জাকির হাসান। সাত রানে সাজঘরে ফিরলেন রনি তালুকদার। চতুর্থ উইকেট হারালো সিলেট। অ্যারন জেমস ফিরলেন পনেরো রান করে। ব্যাট হাতে লড়াই করে বাহান্ন রানের ইনিংস খেলে মাঠ ছাড়লেন জর্জ মানসে। আট উইকেটে একশো তিয়াত্তর রান করে থেমে যায় সিলেট। টানা তিন ম্যাচ হারার পরে পরপর দুইটি জয় পায় সিলেট। তবে আজ আর জয়ের দেখা মেলেনি। অন্যদিকে সিলেট পর্বের শেষে নিজেদের শেষ ম্যাচে এই নিয়ে টানা তিনটি জয় তুলে নিল চিটাগাং কিংস। অপর ম্যাচে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন রংপুর এবং পাঁচ উইকেটের বিনিময়ে একশো পঁচাশি রান সংগ্রহ করে রংপুর। অপরদিকে ব্যাট করতে নেমে খুলনা কিছুটা হিমশিম খেয়ে যায় রংপুরের কাছে। ম্যাচ জিততে দুই ওভারে খুলনা টাইগার্সের প্রয়োজন ছিল আঠারো রান। মাইদুল ইসলাম অঙ্কন, ইমরুল কায়েস, মোহাম্মদ নওয়াজ ও আবু হায়দারের মতো ব্যাটার থাকা কাজটা সহজ ছিল খুলনার জন্য। তবে উনিশতম ওভারে বোলিংয়ে এসে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন আফিফ জাভেদ। প্রথম বলে কোনো রান না দেওয়ায় বাঁহাতি পেসারের পর ফিরেছিলেন অঙ্কনকে। এক চারে পাঁচ রান করায় ইমরুলকে নিজের শিকার বানিয়েছে ওভারের শেষ ডেলিভারিতে। সেই ওভারে মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট নিয়ে রংপুরের ম্যাচকে ফেরান আফিফ। শেষ ওভারে মাত্র তিন রান তুলে তিন উইকেটে হারিয়েছে মেহেদী হাসান মিরাজের দলকে।